আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এত সকাল সকাল আমরা কই যাচ্ছি আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, কোথায় যাচ্ছি একটু পরেই বলি এবং আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। যাই হোক, আমার যে অবস্থা দেখতে পারছেন, মানে আমি যে কয়টা গায়ে দিছি আমি নিজেও জানি না, মানে এই পরিমাণ শীত এবং কুয়াশা। আজকে দিয়ে 3 দিন হবে, মানে 3 দিন একটানা মনে করেন যে রোদ ওঠে নাই, কুয়াশা দিয়ে মনে করেন যে একদম অবস্থা কাহিনী। যাই হোক, যে বিষয়টা আপনাদের বলতে চাইছিলাম যে আমরা এখানে কি জন্য এসেছি এবং কি করতে এসেছি, আপনারা অলরেডি সবাই বুঝতেই পারছেন যে আমরা এখানে কিসের জন্য আসছি এবং আপনারা নাও বুঝতে পারেন। যাই হোক, এত বেজালের দরকার নাই, আমি বলেই দিই এখানে আমরা আছি শুটিং করতে। আমরা এখানে মেনলি ভিডিও বানাইতে আইছি। আর এই ঠান্ডার দিনে এত কুয়াশার ভিতরে ভিডিও বানাইতে চলে আইছে এরা, মানে আমি তো মনে করেন যে আসতে চাইছিলাম না, তারপরেও আমাকে জোর করে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন একটু রোদ নাই। যাদেরকে আপনারা দেখতেছেন তাদেরকে মনে হয় আপনারা চেনেন, এরা হচ্ছে ফানি কন্টেন্ট ক্রিয়েটর। বেসিক্যালি এদের ক্যামেরা ধরার জন্যই আমাকে এখানে আনা হয়েছে, কারণ এখানে মনে করেন যে ভালোভাবে ক্যামেরা কেউ অত ভালো ধরতে পারে না, সেজন্যই আমি মনে করেন যে ধরে ধরে দেই, কারণ মনে করেন যে আমার মতো ক্যামেরা মনে হয় কেউ ধরতে পারে না, এটাই মনে হয় আমার কাছে। বিষয়টা হাস্যকর মনে হলেও এটাই বাস্তব। এখানে আপনারা দেখতে পারছেন যে প্রতিটা শ্যুটের পর পরের গেট আপ চেঞ্জ করা হচ্ছে, because মনে করেন যে এক সপ্তাহের ভিডিও একদিনে করা হচ্ছে, that's why এরকম মনে করেন যে জামা কাপড় আনা হয়েছে। এবং আমার কথার ভিতরে মনে করেন এই কথাটাই বেশি ইউজ হয়, যাই হোক সবাই একটু মানিয়ে নেবেন, নতুন সেজন্যই আর কি, এটাই বাস্তব। রিপন মিয়ার মতো হাসি তো আমাদের হবে না, সেজন্য থাক হাসিটা দিলাম না। আর এখন আমরা যাচ্ছি সরিষা ক্ষেতের আল দিয়ে পেয়ারা ক্ষেতের ভিতরে শুটিং করতে। আর এইবার মোটামুটি আকারের একটা ক্ষেত, মানে একটা চড়াইয়ে ফুল মানে সরিষা ক্ষেত গাড়া হয়নি, কি জন্য আমি নিজেও জানি না। এবং পেয়ারা ক্ষেতের ভিতরে ঢোকা হচ্ছে, যদি মালিক থাকে তাহলে কিন্তু বোধ মারা। যাই হোক, এখানে আমরা মালিকের সাথে কথাবার্তা বলেই ঢুকতেছি এবং ফাইনালি আমিও ঢুকে পড়েছি। আর এখন আমার একটাই লক্ষ্য, কখন আমি পেয়ারাটা পেরে খাবো। আমার অনেক খিদা লেগে গেছে, কারণ দেখতে পাচ্ছেন আপনারা মনে করতেছেন যে এখন বাজে মনে হয় 9টা 10টা 11টা এরকম, কিন্তু এখন বাজে আপনার 12টা 35। এখন আমি খুঁজতেছি কোথায় একটা বড় পেয়ারা পাবো, অমনি মনে করেন যে পেরে খাওয়া শুরু করব, কারণ ওরা ওইখানে মনে করেন যে স্ক্রিপ্ট পড়তেছে কি বানাবে। যাই হোক, পেয়ারা ক্ষেতের ভিতরেই তাদের অনেকগুলা কন্টেন্ট, এজন্য আমার খুব ভালো লাগলো। ফাইনালি ঘোরাঘুরি করার পর একটা পেয়ারা পারছি এবং মনে করেন যে সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতেছে আসলেই গাইজ, সেই সুন্দর মিটে মিটে।
এটা আবার কোন ভাষা? যাই হোক, একটা পাখি ধরা হয়েছে, পাখিটা মনে করেন যে জালের সাথে বেজে গেছে। পেয়ারা ক্ষেতের ভিতরে জাল দিয়ে বেড়া দিছে, কি জন্য আমি আজও জানি না, মানে কিসের জন্য দিছে আমি জানি না সঠিক। এখানে পাখিটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক কষ্ট পাচ্ছে মনে হয়। যাই হোক, ওর হাত পাও দিয়ে মনে করেন যে এই যে জালের সঙ্গে মনে করেন যে পেঁচে গেছিল গা, এবং অনেক ছোটার অনেক চেষ্টা করছে কিন্তু পারে না। পাখিটা ছেড়ে দেবো, তার আগে তার পায়ের সাথে যে সুতাগুলো বেজে গেছে মানে ওই জালের সাথে, সেগুলো ভালোভাবে ছাড়িয়ে তারপর তাকে উড়িয়ে দেওয়া হবে। আমরা পাখি ধরবো না এবং আমরা পাখি ধরিও না, এবং পাখি ধরা কিন্তু ঠিক না, এটা খুবই পাপজনক কাজ। এটা আমরা ছেড়ে দেবো, যে ভালোভাবে আগে সুতাটা ছাড়িয়ে তারপর আমরা ছেড়ে দেবো। তাদের শুটিং প্রায় শেষ, এখন হেঁটে মানে বাড়িতে যাইতে যাইতে মনে করেন যে কিছু কন্টেন্ট বানাবে, এবং তাদের মনে করেন যে আপনারা আগে থেকে চেনেন, কারণ এর আগে আমার সাথে কাজ করেছে। এখন তারা মনে করেন যে টিম হয়ে গেছে গা। তাদের পেজের নাম বাপের বেটা, এটা দিয়ে ফেসবুকে সার্চ করবেন পেয়ে যাবেন সাথে সাথে, এবং অনেক ভালো ভিডিও বানায়। যেহেতু আমি আছি সেহেতু অনেক ভালো হবে। যাই হোক, আপনারা সবাই যে মানে গিয়ে দেখে আসবেন। আর তাদের মনে করেন যে একটাই পেজ, তারা এখনও মনে করেন যে ইউটিউব চ্যানেল খোলে নাই, কিছুদিন পরেই খুলবে মেবি। যাই হোক, এখানে পাখিটা ছাড়া হয়ে গেছে। যা পাখি আর যেন পেয়ারা খেতে না যাস। এখন মনে করেন যে আমার ভিডিওটাও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন ছিল। আল্লাহ হাফেজ।